আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব হাজরে আসওয়াদ কি, হাজরে আসওয়াদে কেন হাজিরা চুম্বন করেন, চুম্বন করার ফলে কি ঘটে। হাজরে আসওয়াদ হলো জান্নাতি পাথর। এটা জান্নাত থেকে সরাসরি পৃথিবীতে নাজিল হয়। প্রথমে যখন এটা নাজিল হয় তখন এটা দুধের মতো ধবধবে সাদা ছিল, কিন্তু পরবর্তীতে এটা মানুষের গুনাহসমূহ স্পর্শ করার কারণে কালো হয়ে যায়। হাজরে আসওয়াদ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম কর্তৃক কাবা ঘরের পূর্ব কোণে স্থাপিত হয়। পরবর্তীতে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে যখন কুরাইশদের মধ্যে কাবাঘর পুনঃসংস্কারের জন্য কাজ করা হয় তখন এই পাথর কে রাখবে এটা নিয়ে কুরাইশদের মধ্যে একটা দ্বন্দ্ব বাঁধে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশদের চার গোত্রের চারজনকে নিয়ে পুনরায় এটা স্থাপিত করেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে চার গোত্রের চারজন চাদরে করে পাথরটা নিয়ে যান এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই এটা স্থাপন করেন। হাজরে আসওয়াদ অর্থাৎ বিশ্ব থেকে প্রতি বছর যে হাজিরা হজ ও ওমরা পালন করেন তারা তাওয়াফ করার সময় হাজরে আসওয়াদ চুম্বন করেন, যার ফলে তাদের গুনাহসমূহ মাফ হয়ে যায়। হাজরে আসওয়াদ কিয়ামতের দিন হাজরে আসওয়াদ এবং মাকামে ইব্রাহিম সাক্ষ্য দিবেন। হাজিরা এটাকে চুম্বন করার জন্য হজের সময় প্রচুর ভিড় করেন এবং একটু চুম্বন দেওয়ার জন্য তারা ঠেলাঠেলি ভিড় অপেক্ষা করে হাজরে আসওয়াদের কাছে যান। হাজরে আসওয়াদ সম্পর্কে কোরআনে উল্লিখিত কোনো বিধান নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি এটাকে চুম্বন নাও করা হয় কোনো সমস্যা না, দূর থেকে ইশারা করলেও হবে। হাজরে আসওয়াদ একবার কারামতি নামক গোষ্ঠীর দ্বারা কাবাঘর আক্রান্ত হয় এবং সে সময় তারা হাজরে আসওয়াদকে আক্রমণ করেন এবং সেটা টুকরো টুকরো হয় এবং সেটা দীর্ঘদিন যাবৎ বাহরাইনে অবস্থিত ছিল প্রায় 22 বছর। 22 বছর পরে বাহরাইন থেকে পুনরায় আবার কাবাঘরে সেটাকে স্থাপিত করা হয়। বর্তমানে হাজরে আসওয়াদ রূপার ফ্রেমে কয়েক টুকরায় অবস্থিত, আটকে রাখা হয়েছে।
একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজরে আসওয়াদকে চুম্বন করেন এবং সেই দৃশ্য ওমর রাদিয়াল্লাহু আনহু দেখে ফেলেন। একবার ওমর রাদিয়াল্লাহু আনহু পাথরটির কাছে যেয়ে বলেন, আমি কখনোই তোমাকে চুম্বন করতাম না যদি না রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চুম্বন করতে দেখতাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু তোমাকে চুম্বন করেছে, তাহলে অবশ্যই তুমি মূল্যবান এবং গুরুত্বপূর্ণ, তাই আমি তোমাকে চুম্বন করছি, কারণ তুমি পাথর, তোমার কিছু করার ক্ষমতা নেই, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু চুম্বন করেছেন, তুমি মহামূল্যবান, তাই আমি তোমাকে চুম্বন করছি এবং গুরুত্বপূর্ণ মনে করছি। হাজরে আসওয়াদ সম্পর্কে আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে কমেন্টে আমাদেরকে জানান। আসসালামু।